আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরবি দ্বিতীয় পত্র তথা হেদায়েতুন নাহুর ধারাবাহিক ক্লাসে তোমরা যারা শুরু থেকে আমাদের সাথে আছো, আজকের এই অনলাইন ক্লাসে যারা ইতিমধ্যে যুক্ত হয়েছে, সামনে যারা যুক্ত হবে, সবাইকে স্বাগতম। আমরা ইসমে মুআরবের পরিচিতি নিয়ে আলোচনা করছিলাম। গত ক্লাসে আমরা ইসমে মুআরব, মা হুয়া ইসমুল মুআরব, তোমার ইসমে মুআরব কাকে বলে, ইসমে মুআরবের তারিফ আমরা গত ক্লাসে আলোচনা করেছি। তো আজকে ইনশাআল্লাহ আমরা হুকমু হুকমু ইসমিল মুআরব, ইসমে মুআরবের হুকুম নিয়ে, অর্থাৎ ইসমে মুআরবের এটা যখন তরকিবে যখন আসে ফাইল হিসেবে, মফউল হিসেবে, তারপরে অন্যান্য যেগুলো আছে, এই যেটা তরকিবে হাইসিয়তে যেটা হবে, তখন কোন অবস্থায় ইসমে মুআরবের এরাবের কি অবস্থা হবে, এটা নিয়ে আমরা ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো দেখো আমাদের আজকের অনুমান দর্শ হলো হুকমু ইসমিল মুআরব, ইসমে মুআরবের হুকুম। ইসমে মুআরবের হুকুম নিশ্চয় তোমরা অনেকে জানো যে যেটা আমাদের হেদা হেদায়াতুন নাহু কিতাবের মধ্যে যেটা দেওয়া আছে, ওয়া হুকমুহু আন ইয়াখতালিফা আখিরুহু বিইখতিলাফিল আওয়ামিল ইখতিলাফান লাফজিয়ান আও তাকদীরিয়ান। কেমন কি লেখা আছে? ওয়া হুকমুহু আন ইয়াখতালিফা আখিরুহু আন ইয়াখতালিফা আখিরুহু বিইখতিলাফিল বিইখতিলাফিল আওয়ামিল। এটাই হলো ইসমে মুআরবের হুকুম। কি বলা হচ্ছে? আইয়া ওয়া হুকমুহু, ইসমে মুআরবের হুকুম হলো আন ইয়াখতালিফা আখিরুহু বিইখতিলাফিল আওয়ামিল। আন ইয়াখতালিফা পরিবর্তন হওয়া, কি হওয়া? পরিবর্তন হওয়া। আখিরুহু তার শেষে, ইসমে মুআরবের শেষে কি হওয়া? পরিবর্তন হওয়া। তো ইসমে মুআরবের শেষে কিসের পরিবর্তন হবে? কি ইসমে মুআরবের শেষের যে হরফ আছে, অক্ষর আছে, সেই অক্ষরের সেই হরফের পরিবর্তন হবে, নাকি ইসমে মুরবের শেষে অক্ষরে যেটা এরাব আছে, জের জবর পেশ বা এরাবি বিল হরুফ ও আলিফ ইয়া আছে, এইগুলো পরিবর্তন হবে? তো নিশ্চয়ই তোমরা জানো, যেহেতু তোমরা উপরের ক্লাসের শিক্ষার্থী, যে ইসমে মুরবের শেষে পরিবর্তন হওয়ার অর্থ হচ্ছে যে ইসমে মুরবের শেষের কোনো হরফের কোনো বর্ণের পরিবর্তন হওয়া নয়, বরং ইসমে মুরবের শেষ বর্ণের শেষ হরফের এই হরকতের কি হওয়া, পরিবর্তন হওয়া। কেমন? তো বলা হচ্ছে ইসমে মুরবের হুকুম হলো আইয়াখতালিফা আখিরুহু, তার শেষে পরিবর্তন হওয়া, বে ইখতিলাফিল আওয়ামিল, বা এটা বায়ে সববিয়া। কেমন? বে ইখতিলাফ পরিবর্তন হওয়ার কারণে, আল আওয়ামিল আমিলের জামা, শুরুতে আমেলের পরিবর্তনের কারণে, শুরুতে আমেলের পরিবর্তনের কারণে শেষে এরাবের পরিবর্তন হওয়া, এটাই হলো ইসমে মুরবের কি হুকুম। তো আমরা একটু উদাহরণ দিয়ে দেখতে পারি। এখানে একটা কথা বলা হয়েছে ইখতিলাফান লফজিয়ান, ও ইখতিলাফান লফজিয়ান, সেই পরিবর্তনটা হয়তো লফজি হবে। লফজি পরিবর্তন কি? ইখতিলাফ লফজি হচ্ছে যে পরিবর্তনটা খোলা চোখে দেখা যায়, চোখে যেটা দেখা যায় দৃষ্টিগোচর হয়, কেমন, এটাকে বলে ইখতিলাফে লফজি। আও ইখতিলাফান আও তাকদীরিয়ান, তাকদীরিয়ান। তাহলে ইসমে মুরবের পরিবর্তন, লাল কলমটা বের করতো, ইসমে মুরবের পরিবর্তনটা দুই প্রকারে হতে পারে। প্রিয় শিক্ষার্থীরা আবার বলছি, ইসমে মুরবের হুকুম হলো কি, যে শুরুতে যখন আমেলের পরিবর্তন হবে তখন তার শেষের এরাবেরও কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। পরিবর্তনটা দুইভাবে হতে পারে, এটা ইখতিলাফে লফজি হতে পারে অথবা এটা ইখতিলাফে মানবী হতে পারে, তকদিরি হতে পারে। ইখতিলাফে লফজি এবং অথবা ইখতিলাফে মানবী। কেমন? তো আমরা প্রথমে ইখতিলাফ লফজিটা একটু দেখি। দেখো এখানে বলা হচ্ছে এটা নাহবু জাআনি জাইদুন, জাআনি জাইদুন। তারপরে দেখো রাআইতু জাইদান, কেমন? মররতু বেজাইদিন, বেজাইদিন। এই জায়গায় দেখো জাইদুন, জায়েদ, জায়েদের প্রতি খেয়াল করো, জায়েদের শুরুতে আমেলের পরিবর্তন হয়েছে। এখানে জাআনি জাইদুন, জা আ ফেল, নুনে বেকায়া, ইয়া মুতাকাল্লিম, মফউল বিহি, জাইদুন তার ফাইল, কেমন? তাহলে প্রথম মেসালের মধ্যে জায়েদ হচ্ছে ফাইল এবং তার আমেল হচ্ছে জা। দ্বিতীয় মেসাল রাআইতু জাইদান, রাআইতু ফেল, তু জমির ফাইল, জাইদান মফউলে বিহি, জাইদান মফউলে বিহি। তো জাইদান মফউল হয়েছে এবং তার আমেল হচ্ছে রাআইতু ফেল। এরা তারপরে তৃতীয় উদাহরণে মররতু ফেল, তুজমির ফাইল বা হরফে জার, আর জাইদিন মজরুর, জার মজরুর মিলে মোতাআল্লিক হয়েছে। তা ফেল ফাইল মোতাআল্লিক মিলে জুমলায়ে ফেলিয়া। তিনটি মেসালের মধ্যে এখানে প্রথম মেসালে জায়েদ হচ্ছে ফাইল, ফাইল মানে এটা মরফু হালত রফঈর মধ্যে থাকে, মরফুআতের প্রকার, কেমন? তারপরে জাইদান হচ্ছে মফউল বিহি, সুতরাং মফউল বিহি হচ্ছে কার প্রকার? মনসুবাতের অন্তর্ভুক্ত, অর্থাৎ এটা হালতে নসবির মধ্যে আছে। আর বেজাইদিন বা হরফেজার জাইদিন মজরুর, মজরুর এটি হচ্ছে আসমাই মজরুরাত, মজরুরাতের প্রকার, অর্থাৎ হালতে জর্রির মধ্যে আছে, কেমন? এটা হালতে রফাই, হালতে নসবি, হালতে জর্রি। এগুলো যদি তোমাদের একটু বুঝতে কষ্ট হয় ইনশাআল্লাহ সামনে সামনে আমরা ইসমে মুআরবের এরাব অতি শীঘ্রই আসতেছে, আরো ভালো করে ইনশাআল্লাহ আমরা তখন জানবো। তো দেখো এখানে এই তিন জায়গায় কিন্তু জায়েদ আছে, কিন্তু তিন মেসালের মধ্যে জায়েদের আগে আমেল তিন রকমের। আমেল কি? তিন রকমের। প্রথম জায়েদের আমেল হচ্ছে রফা দানকারী আমেল, যা যেহেতু সে জায়েদ যা এর ফেল হয়েছে, ফাইল হয়েছে। দ্বিতীয় মেসালের মধ্যে জায়েদের আমেল এটা আগেরটার থেকে পরিবর্তিত পরিবর্তন হয়ে এখন নসব দানকারী আমেল এসেছে, কারণ জায়দান এটা রাআইতুর মফউলে বিহি হয়েছে। তো সুতরাং রাআইতু তার মফউলকে কি দেবে? রাআইতু ফেল তার মফউলকে নসব দেবে। সুতরাং জায়েদের আগে আমেলের পরিবর্তন হয়েছে। তৃতীয় উদাহরণের মধ্যে জায়েদ এটা বা হরফে জারের মজরুর হয়েছে, কেমন? অর্থাৎ জরদানকারী, জরদানকারী আমেল এসেছে। তো এই তিন জায়গায় তিন উদাহরণের মধ্যে জায়েদের আগে তিন রকমের কি আছে? আমেল আছে। প্রথমটাতে রফাদানকারী, দ্বিতীয়টাতে নসবদানকারী, তৃতীয়টাতে জরদানকারী। তো আমাদের ইসমে মুআরবের হুকুম কি বলা হয়েছে? এই তো দেখো জায়েদ এটা ইসমে মুআরব, জায়েদ এটা কি?
ইসমে মুরব কিভাবে মুরব মুখে বললেই হবে? কালকে যে আমরা ইসমে মুরবের তারিফ যেটা পড়েছিলাম, সংজ্ঞা, সেটা খেয়াল করে দেখো কি বলা হয়েছিল। ইসমে মুরব হলো কুল্লু ইসমিন রুক্কিবা মা গায়রিহি, প্রত্যেক এমন ইসিম যে ইসিম অপর একটি অপর কালিমার সাথে, ইসিমের সাথে, ফেলের সাথে মিলে জুমলার মধ্যে ব্যবহৃত হয়। তো জায়েদ এটা এই জাআনি এগুলোর সাথে মিলে জুমলার মধ্যে ব্যবহৃত হয়েছে। প্রত্যেকটা জুমলার মধ্যে জায়েদ আলাদা নাই, অন্যান্য শব্দের সাথে মিলে কি হয়েছে, ব্যবহৃত হয়েছে। এক। দুই নম্বর হচ্ছে ইসমে মুরবের সংজ্ঞায় বলা হয়েছে ওয়ালা ইয়াশবাহু মাবনিয়াল আসলে, এবং এটি মবনি আসলের সাথে কি রাখবে না, সম্পর্ক রাখবে না। অর্থাৎ সমস্ত হরফ এবং ফেলে মাদি আমর হাজের মারুফের সিগার সাথে কোনো রকম কি রাখবে না, সম্পর্ক রাখবে না। তো জাইদুন এটা একটা ইসিম, এটা ফেলে আমর আর তোমার ফেলে মাজির সাথে সম্পর্ক রাখার কোনো কোনো কিছুই নেই এখানে। আর এটা হরফের সাথেও কোনো দিক দিয়ে কি নেই, সম্পর্ক নেই, বরং একটা এটা একটা ইসিম, এটা জুমলার মধ্যে ব্যবহৃত হয়েছে, তরকিবে মিলিত হয়েছে অন্য শব্দের সাথে, এবং এটা মবনি আসলের সাথে এটার কোনো কি নেই, সম্পর্ক নেই। সুতরাং এটা ইসমে মুরব। ইসমে মুরব হওয়ার জন্য যে দুটি শর্তের কথা বলা হয়েছিল, রুক্কিবা মা গায়রিহি ওয়ালা ইয়াশবাহু মবনিয়াল আসল, দুটি শর্তই কিন্তু জায়েদের মধ্যে পাওয়া গেছে। সুতরাং জায়েদ একটা ইসমে মুরব। তো ইসমে মুরবের হুকুম হলো, ইসমে মুরবের শুরুতে যখন আমেলের পরিবর্তন হবে, শুরুতে যখন কি হবে, অবশ্যই আমেল শুরুতেই থাকে। কেমন? যখন শুরুতে আমেলের পরিবর্তন হবে তখন আইয়াখতালিফা আখিরুহু বিইখতিলাফিল আওয়ামিল, তো আইয়াখতালিফা আখিরুহু ইসমে মুরবের শেষের এরাবের পরিবর্তন হবে। এরাব মানে কি? ওই যে শেষে রফা নসব জর হয় বা ও আলিফ ইয়া হয়, কেমন, এগুলি হচ্ছে এরাব। তো ইসমে মুরবের হুকুম হলো তার শেষের এরাবের পরিবর্তন হওয়া বিইখতিলাফিল আওয়ামিল, শুরুতে আমেলের পরিবর্তনের কারণে। তো দেখো এই তিন জায়গায় জায়েদের শুরুতে আমেল কি হয়েছে, পরিবর্তন হয়েছে। প্রথমটাতে যা আ র আইতু বা। এখানে একটা প্রশ্ন করতে পারো, আমেলের পরিবর্তন বলতে কি রকম পরিবর্তন? আমি একটা কয়েকটা উদাহরণ দেখাই তোমাদেরকে একটু বোঝার জন্য। যেমন দেখো, যা আ জাইদুন কামা জাইদুন, কেমন, কারা আ জাইদুন, তোমার কাতাবা জাইদুন। এই তিনটি উদাহরণ দেখো, মেসাল দেখো, এই মেসালগুলোর দেখো দিকে দেখো, জাইদুন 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 জাইদুন, চারটা লিখলাম, আরো অনেক লেখা যাবে। সব জায়গায় কিন্তু কি জাইদুন, জাইদের শেষের এরাবের কি হয়নি, পরিবর্তন হয়নি। অথচ আমরা দেখছি জাইদের আগে শব্দের কি হয়েছে, আমেলের কি হয়েছে, পরিবর্তন হয়েছে। যেমন এখানে যা আ, এখানে খমা, এখানে খরা আ, এখানে কাতাবা, শব্দের কি হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, কিন্তু জায়েদের শেষের এরাবের কি হয়নি, পরিবর্তন হয়নি। অথচ এখানে জায়েদের শুরুতে আমেলের পরিবর্তন হয়েছে, শেষে এরাবেরও কি হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থীরা কি বুঝলাম, যে পরিবর্তনের কথা এখানে বলা হয়েছে, যে পরিবর্তনের কথা এখানে বলা হয়েছে, এটা শুধু শব্দগত পরিবর্তন নয়, শুধু শব্দগুলো অর্থাৎ আমেল যেটা হবে, আমেল আমেলগুলো ভিন্ন ভিন্ন শব্দের হবে। যেমন এখানে যা আ হয়েছে, এখানে খমা, খরা আ, কাতা আ, এগুলি শব্দ কিন্তু ভিন্ন ভিন্ন শব্দ, এগুলির অর্থ ভিন্ন ভিন্ন। তো আমেলের পরিবর্তন বলতে তোমার আমেলের শব্দগত ভিন্নতা নয়, আমেল ভিন্ন ভিন্ন শব্দের হবে এইরকম নয়। আমেলের পরিবর্তন বলতে বোঝানো হয়েছে অর্থাৎ আমলের দিক থেকে পরিবর্তনকারী, যে অর্থাৎ ভিন্ন ভিন্ন আমেলগুলো আমেলের পরিবর্তন হবে, ভিন্ন ভিন্ন আমেল হবে। ভিন্নতা কোথায় হবে? আমলের মধ্যে ভিন্নতা হবে, শব্দের মধ্যে কি নয়, ভিন্নতা নয়। শব্দের মধ্যে ভিন্নতা হতেও পারে, নাও হতে পারে, হতেও পারে, নাও হতে পারে। যেমন আমি আরেকটা দেখাই, একটু খেয়াল করো। এই রাআ জাইদুন, রাআ জাইদুন, রাআইতু জাইদান, এখানে কিন্তু দুই জায়গায় রাআ আমেলটি আছে। এই এই জাইদের আগে রাআ আছে, এই জাইদানের আগেও কি আছে, রাআ, রাআ আছে, সিগার ভিন্নতা হয়েছে। তো জায়েদ, জায়েদের এরাবের পরিবর্তন হয়ে গেছে। কেন হয়েছে? কারণ এখানে একই শব্দ, একই শব্দ হলো দুই জায়গায় জায়েদের উপর রাআ ফেলটা দুইভাবে আমল করেছে। প্রথম ফেল আমল করেছে, অর্থাৎ প্রথম জায়েদ প্রথম ফেলের ফাইল হয়েছে আর দ্বিতীয় ফেলের মফউল হয়েছে। অর্থাৎ এই রাআ রাআইতু আমেলটি, আমেল দুটি জায়েদের উপরে ভিন্ন ভিন্নভাবে কি করেছে, আমল করেছে। এটাই কিন্তু মরাদ, এটাই মকসদ। অর্থাৎ এই যে আমাদের ইসমে মুরাবের হুকুম বলা হয়েছে আন ইয়াখতালিফা আখিরুহু, তার শেষে পরিবর্তন হবে বেইখতিলাফিল আওয়ামিল, আমেল পরিবর্তন হওয়ার কারণে। এই আমেলের যে পরিবর্তনের কথা বলা হয়েছে এটা শুধু আমেলের শব্দগত পরিবর্তন নয়, আমলগত পরিবর্তন। অর্থাৎ ইসমে মুরাবের শুরুতে যখন ভিন্ন ভিন্ন আমলকারী আমেল আসবে, একটা আমেল আসছে, মনে করো ওই ইসমে মুরবের শুরুতে যে আমেলটা আসলো মনে করো সেটা রফা দানকারী, ওটাকে রফা দেবে। আর আরেকটার মধ্যে যে আমেল আসলো নসব দানকারী আমেল আসলো। কেমন? এই আমেলের আমলগত দিক থেকে ভিন্ন ভিন্ন ভিন্নতা হবে, এই ধরনের কি হবে, পরিবর্তন হবে। শুধু শব্দগত কি নয়, শব্দগত পরিবর্তন নয়। এখানে শব্দগত পরিবর্তন হয়েছে, কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়েদ শব্দটি জায়েদ এই ফেলগুলোর কি হয়েছে, ফাইল হয়েছে। সুতরাং প্রত্যেক জায়গায় জায়েদ রফা হয়েছে, অথচ আমেলের শব্দগত ভিন্নতা হয়েছে। এই ভিন্নতা কিন্তু উদ্দেশ্য নয়। এখানে যে ভিন্নতার কথা বলা হয়েছে, যে পরিবর্তনের কথা বলা হয়েছে, সেই পরিবর্তনটা হবে খুব কিসের ক্ষেত্রে, ফিল আমলে, ফিল আমলে, আমলগত দিক থেকে ভিন্ন ভিন্ন আমেল যখন আসবে তখন যেই আমেল যেই ধরনের তোমার আমল করবে ইসমে মুরবের মধ্যে সেই সেই ধরনের কি হবে, এরাব হবে, সেই ধরনের পরিবর্তন হবে। আমেল যেরকম পরিবর্তন চাইবে ইসমে মুরবের মধ্যে ঠিক সেই রকম কি হবে, পরিবর্তন হবে। যেমন এখানে যা আ ফেল হিসেবে জাইদুন যা আর ফেল হিসেবে এই যা ফেল চাচ্ছে এটা জাইদের মধ্যে কি দিতে, মুফরদ মুনসরিফ সহি হিসেবে এটার মধ্যে রফা দিতে, বা জাইদের মধ্যে রফা হয়ে গেছে। রাআইতু এটা জাইদানকে মফউল হিসেবে নসব দিতে চাচ্ছে, সুতরাং নসব হয়ে গেছে। বা হরফে জার এটা মজরুর হিসেবে জের দিতে চাচ্ছে বা জের হয়ে গেছে। আমেলের আমলগত দিক থেকে আমেল কি হয়েছে, ভিন্ন ভিন্ন হয়েছে। সুতরাং আমেলের ভিন্নতার কারণে, পরিবর্তনের কারণে ইসমে মুরবের এরাবের কি হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। এই ধরনের পরিবর্তনই এখানে উদ্দেশ্য। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে ইসমে মুরবের হুকুম আমরা কি পেলাম, ইয়াখতালিফা আখিরুহু বিইখতিলাফিল আওয়ামিল, যে ইসমে মুরবের শেষে এরাবের পরিবর্তন হবে তার শুরুতে আমেলের পরিবর্তনের কারণে। তো দেখো এই জায়গায় যে পরিবর্তনটা হয়েছে, এখানে জায়েদ ইসমে মুরবের মধ্যে যে পরিবর্তনটা হয়েছে এটা কিন্তু চোখে দেখা যাচ্ছে। এই যে পরিবর্তন চোখে দেখা যায় এটাকে বলা হয় ইখতিলাফ লফজি। যে পরিবর্তনটা খালি চোখে দৃষ্টিগোচর হয় এটাকেই বলে ইখতিলাফে লফজি। এই যে বলা হচ্ছে ইসমে মুরবের শুরুতে আমেলের পরিবর্তনের কারণে শেষের এরাবের পরিবর্তন হবে। পরিবর্তনটা দুইভাবে হতে পারে, ইখতিলাফান লফজিয়ান, শব্দগত পরিবর্তন, অর্থাৎ সেই শব্দগত পরিবর্তন বা ইখতিলাফে লফজি বলতে বোঝায় যে পরিবর্তনটা চোখে দেখা যাবে, যে পরিবর্তনটা চোখে দেখা যাবে এটাকে বলা হয় ইখতিলাফে লফজি। এবার আসো ইখতিলাফে মানবীর দিকে আসো। জাআনি মুসা, রাআইতু মুসা, মারারতু বিমুসা। ঠিক মুসা এটাও একটা ইসমে মুআরব। কিভাবে ইসমে মুআরব আমরা একটু যাচাই করি। ইসমে মুআরবের তারিফটা খেয়াল করো, সংজ্ঞাটা খেয়াল করো। ওয়াহুয়া কুল্লু ইসমিন রুক্কিবা মাআ গায়রিহি, প্রত্যেক ইসম যেটা অন্য কালিমার সাথে মিলিত হয়। তাহলে মুসা এটা এটা তিন জায়গায় অন্য কালিমার সাথে কি হয়েছে, ফেলের সাথে মফউলের সাথে মিলিত হয়েছে। সুতরাং প্রথম শর্ত পাওয়া গেছে মুআরব হওয়ার। দ্বিতীয় শর্ত ছিল ওয়ালা ইয়াশবাহু মবনিয়াল আসল, মবনি আসলের সাথে কোনো রকম কি রাখবে না, সম্পর্ক রাখবে না। সুতরাং এটা মুসা, মুসা বললে আমরা কি বুঝি? মুসা নিশ্চয়ই এটা যদি আল্লাহর নবী ধরি তাহলে একজন জলিলুল কদর একজন আল্লাহর নবী। আর যদি যে কোনো মানুষের নাম ধরি তাহলে আমরা বুঝবো মুসা একজন ব্যক্তির নাম, একজন পুরুষের নাম। কেমন এটা নিশ্চিতভাবে আমরা বুঝতে পারছি। এখানে মুসা শব্দটি তার অর্থ প্রকাশের ক্ষেত্রে কোনো রকমের অন্য শব্দের মহতাজ নয় যেটা হরফের সাথে মিল থাকবে। আর মুসা শব্দটি ফেলে মাজি, ফেলে আমর হাজার Maruf এর সাথেও এটার কোনো কি নেই, সম্পর্ক নেই, যে তিনটি মবনি আসল ছিল। তাহলে মুসার সাথে মবনি আসলের কোনো সম্পর্ক নেই এবং এটা অন্য কালিমার সাথে মিলিত হয়ে ব্যবহৃত হয়েছে জুমলার মধ্যে। সুতরাং মুআরব হওয়ার জন্য যে দুটি শর্ত, দুটি শর্তই কিন্তু মুসা শব্দের মধ্যে কি গেছে, পাওয়া গেছে। সুতরাং মুসা শব্দটি মুআরব। ইসমে মুআরবের হুকুম কি? তার শুরুতে যদি এরাবের পরিবর্তন হয়, শুরুতে যদি আমেলের পরিবর্তন হয়, শুরুতে যদি আমেলের পরিবর্তন হয় তাহলে তার শেষে এরাবের কি হবে, পরিবর্তন হবে। তা এখন দেখো জাআনি মুসা, রাআইতু মুসা, মারারতু বি মুসা, এরাবের যে পরিবর্তন হওয়ার কথা ছিল এই পরিবর্তনটা কি দেখা যাচ্ছে? যাচ্ছে না। পরিবর্তনটা কোথায় হলো? মুসা মুসা মুসা, কিন্তু এখানে দেখো একই আমেল, যা আ যা আ রাআইতু রাআইতু মারারতু মারারতু, একই আমেল এসেছে, জায়েদের মধ্যে পরিবর্তন হয়ে গেছে, যেটা আমরা চোখে দেখা দেখতেছি, দেখা যাচ্ছে। কিন্তু একই আমেল মুসা ইসমে মুআরবের শুরুতে আসার কারণে মুসার শেষে কোনো রকমের পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে না, দেখা যাচ্ছে না। কেমন? তো এখন আমরা কি বলবো যে ইসমে মুআরবের হুকুমটা কোথায় গেল? তো এটাকে বলা হয় ইখতিলাফে তাকদীরি, অর্থাৎ গোপন রূপকভাবে পরিবর্তন। এখানে এরাবটা দেখা যাচ্ছে না কেন? এখানে পরিবর্তন হয়েছে, কিন্তু পরিবর্তনের আসরটা, আমেলের যে আসর, প্রকাশ্য যে পরিবর্তন, সেই প্রকাশ্য পরিবর্তন এখানে হয়নি। এখানে পরিবর্তনটা ইন্টারনাল হয়েছে, অভ্যন্তরীণ হয়েছে, ভিতরে ভিতরে হয়েছে, বাইরে যেটি কি করা যায় না, দেখা যায় না। যে পরিবর্তনটা ভিতরে হয়, বাহির থেকে যেটা দৃষ্টিগোচর হয় না, এ ধরনের পরিবর্তনকে ইখতিলাফে তাকদীরি বলা হয়, রূপকভাবে পরিবর্তন।
তাহলে দেখা না যাওয়ার কারণ হলো যে নিশ্চয় হয়তো তোমরা জানো যে ইসিমের শেষে আলিফে মকসুরা থাকে, আলিফে মকসুরা, যে ইসিমের শেষে আলিফে মকসুরা থাকে সেই ইসিমের শেষে আর প্রকাশ্যে এরাব সেই ইসিম গ্রহণ করে না। যেই ইসিমের শেষে আলিফে মকসুরা থাকে সেই ইসিম প্রকাশ্য এরাব কি করে না, গ্রহণ করে না, অর্থাৎ কোনো এরাব সেই ইসিমের মধ্যে আর প্রকাশ্য হতে পারে না। এই জন্য এখানে যেহেতু দেখো আলিফে মকসুরা আছে, এই জন্য কি হয়নি, এরাবটা প্রকাশ্য হয়নি, এটাই হলো কারণ। তো এটা পরিবর্তন হয়েছে, এটা আমাদেরকে মেনে নিতেই হবে, যেহেতু এটা ইসমে মুআরব। ওই আমি এটা এই ক্লাসটা অনেক আগেও একবার করেছিলাম, ওখানেও বলেছিলাম, আবার বলছি যে যখন রাজশাহীর বড় বড় ফজলি আমগুলো যখন পেকে যায়, চামড়া কি তখন হলুদ হয়, লাল হয়? হয় না। কাঁচা থাকতে চামড়ার যে কালার, আমটা পেকে গেলেও কি একই কালার। অনেক ফ্রুটস আছে যেগুলো কাঁচা থাকলে যে কালার থাকে, পেকে গেলেও কি কালার একই, কালারের মধ্যে কি আসে না, ভিন্নতা আসে না। তো কেউ কি বলবে, তোমাদের কেউ কি বলবে প্রিয় শিক্ষার্থী, যে এই আমটা একটা ফজলি আম পেকে নরম হয়ে যাচ্ছে, সুগন্ধ সুঘ্রাণ আসতেছে, তারপরেও কি কেউ বলবে যে এটা তো এখনো চামড়া সবুজ, এটা এখনো পাকেনি? একথা কি কেউ বলবে? বলবে না। বলবে এটা কাঁচা এবং পাকা উভয় অবস্থায় বাহির থেকে দেখতে একই রকম থাকে, ভিতরে ভিতরে কিন্তু ঠিকই কি হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। ঠিক এটাও কিন্তু অনুরূপ একই রকম, অর্থাৎ এটার পরিবর্তনটা আলিফে মকসুরার কারণে এরাবের পরিবর্তনটা প্রকাশ্যে দেখা যায় না, ভিতরে ভিতরে কিন্তু ঠিকই কি হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমরা আজকে আর লম্বা কিছু আলোচনা করব না। এই ইসমে মুআরবের হুকুমটা তোমরা কি রাখবে, মনে রাখবে যে ইসমে মুআরবের এই হুকুম কেমন, এটা দুই প্রকার হতে পারে, তোমার প্রকাশ্যে অপ্রকাশ্যে। আবার এখানে এরাবে বিল হরকাত দিয়ে দেখা হয়েছে, আমাদের কিতাবের মধ্যে এটা দেখা হয়েছে। ইনশাআল্লাহ যখন আমরা ইসমে মুআরবের এরাবের প্রকার পড়ব তখন এরাবে বিল হরুফের পরিবর্তনটাও আমরা পড়ব। যেমন জা আনি আখুকা, রাআইতু আখাকা, মররতু বি আখিকা, মুসলিমুনা মুসলিমিনা। অনেক সময় এরাব তো দুই প্রকার, বিল হরকাত বিল হুরুফ। এরাব বিল হরকাত রফানা সবজর, বিল হুরুফ ও আলিফ ইয়া। যেভাবেই থাকুক ইসমে মুআরবের হুকুম হলো আন ইয়াখতালিফা আখিরুহু বিইখতিলাফিল আওয়ামিল ইখতিলাফাল লফজিয়ান আও তাকদীরিয়ান। এটাই হচ্ছে ইসমে মুআরবের হুকুম। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সবাই সুস্থ থাকুক, আমার তোমরা তোমাদের পড়ালেখা নিয়ে এগিয়ে যাও এই কামনাই করি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা আসসালামি ইলাল লিকা।